আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের জন্য আরও একটি গুরুত্ব মাস গুরুত্বপূর্ণ মাসালা আপনাদের সামনে পেশ করার জন্য বসেছি। সো আমরা একটি মাসালা জানবো যে আমাদের কোরবানি আসলেই আমাদের হচ্ছে একটা প্রশ্ন বারবার শুনতে হয় যে কুরবানির সাথে আকিকা কি দেওয়া যাবে কিনা, মানে কুরবানির শরিকের সাথে আকিকার শরিক হওয়া যাবে কিনা। সো অবশ্যই আপনারা কুরবানির সাথে আকিকা দিতে পারবেন, এটা বৈধ রয়েছে। তো কুরবানির যে অংশটা রয়েছে, যে যেরকম একটি গরুতে যদি সাতজন ভাগ বসায়, মানে কুরবানির যতটুকু ভাগে পড়বে আপনার আকিকার অংশ যাতে সেম ভাগ হয়, যদি কম হয়ে যায় তাহলে আপনার আকিকা হবে না। সো এক্ষেত্রে আমরা সবাই সতর্ক থাকবো যে কুরবানির মানে সাত ভাগে যে ভাগটা আপনার অংশে পড়ে, সো কুরবানির যতটুকু করলে মানে যে অংশটুকু হতো আকিকারও যেন সেম ওই অংশটুকুই হয়, তাহলে আমাদের আকিকা সহি হয়ে যাবে। কুরবানির সাথে আকিকা দেওয়া জায়েজ আছে, দিতে পারবেন অবশ্যই। সো আরেকটা প্রশ্ন জাগে হচ্ছে যে আকিকার গোশত নাকি নিজের বাবা মা খেতে পারেন, এটা গ্রামে খুবই প্রচলিত। তো এটা একদম সম্পূর্ণ বানোয়াট মিথ্যা। অবশ্যই কুরবানির গোশতের মতোই আকিকার বন্টনটা করা হবে। এক ভাগ নিজেদের জন্য রাখবেন, এক ভাগ হচ্ছে পরিবার আত্মীয় স্বজনদের দিবেন, আরেক ভাগ গরিব দুঃখীদেরকে দিতে পারবেন।